মেট্রো পরিষেবার রুজি রোজগার কেড়ে নিচ্ছে বাস, ট্যাক্সি চালকদের, এমনই অভিযোগ শহর কলকাতায়। একের পর এক উন্নত পরিষেবা মেট্রোয়। নতুন মেট্রো রুটের উদ্বোধন হয়েছে কয়েকদিন আগে। ইস্ট ওয়েস্ট মেট্রোর হাওড়া শিয়ালদা দুটি স্টেশনের মাঝে মেট্রো চলাচল বহুদিন বউবাজারের কারণে থমকে ছিল, কিন্তু এখন সেই জট কেটেছে। জনবহুল হাওড়া শিয়ালদাকে অতি কম সময়ে জুড়েছে মেট্রো পরিষেবা। ফলে ভাড়া বেশি হলেও যাত্রীরা নিজেদের আরাম ও সময় বাঁচাতে মেট্রোকেই বেছে নিচ্ছেন। কিন্তু এর ফলে কি পরিস্থিতি বাস, ট্যাক্সি চালকদের?
যাত্রী আগের থেকে বহুত হাফ হাফ কমে গেছে, যেটা বলা যাবে।
আচ্ছা, এখন প্রচুর হতো এই সময়,
হ্যাঁ, আগে তো যে হিসাবে ছিল, ভেবে নাও অর্ধেকের বেশি কমেছে, অনেক অনেক ফারাক পড়েছে।
তো তাতে তো অসুবিধা
আমাদের পেট চালানো দুষ্কর হয়ে যাচ্ছে।
অসুবিধা
হ্যাঁ, বহুত অসুবিধা হচ্ছে।
কম তো হয়েছে,
কিরকম কম হয়েছে?
একটু অল্প কম হয়েছে,
মানুষ উঠছে না?
উঠছে অল্প অল্প।
হাওড়া থেকে শিয়ালদা কিংবা শিয়ালদা থেকে হাওড়া অফিস টাইমে বাসে থিকথিকে ভিড় হতো। রীতিমতো বাসের গেটে ঝুলে যাতায়াত করতেন হাজার হাজার যাত্রীরা। ট্যাক্সিতেও যাতায়াত করতেন অনেকেই। বাস, ট্যাক্সি চালিয়েই সংসার চলত বহু মানুষের। কিন্তু উন্নত মেট্রো পরিষেবা সেই ব্যবসায় রাশ টেনে ধরেছে। ফলে ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদেরও।
আমাদের পনেরো টাকা টিকিট যাচ্ছে না, কমে গেছে
ও, পনেরো টাকা আর বেশি,
টিকিটটা হাওড়া শিয়ালদা। এখন দশ টাকা মিনিমাম পাচ্ছি, ওই সেরকম হচ্ছে না আগের মতো।
তো তাতে তোমাদের অসুবিধা হচ্ছে,
প্যাসেঞ্জার অসুবিধা হচ্ছে দিদি, অনেক অসুবিধা হচ্ছে।
मेट्रो आपको मेट्रो दस रुपया में जाएगा, टैक्सी से डेढ़ सौ जाएगा।
এই জন্য চলে যাচ্ছে।
हम्म
আপনি হাওড়ার ভাড়া পাচ্ছেন?
ना, हावड़ा के बहुत कम पाচ্ছে।
কোন অন্য অন্য কোনো দিকে যাচ্ছে?
हम्म मेट्रो ज़्यादा मेट्रो से हो जाएगा ना।
অতি কম সময়ে আরামদায়ক গন্তব্যে পৌঁছে যেতে ফার্স্ট চয়েস মেট্রো পরিষেবা। কিন্তু সেই মেট্রো পরিষেবার কারণেই প্রায় অবলুপ্তির পথে বাস, ট্যাক্সি।
মেট্রো চলাচল লোকে সুবিধে খুঁজছে, বেশি টাকা দিয়েও তারা এসি ট্রেনে যাতায়াত করার জন্য এবং অল্প সময় যাতায়াত করার জন্য এই মেট্রো অ্যাভেল করছেন। এই যে রুটের বাসগুলো রয়েছে তারা সমস্যায় পড়বেন, এমনটাই ভাবনা চিন্তা বাস কন্ট্রাক্টর এবং ড্রাইভারদের। ক্যামেরায় সন্দীপ চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.